যিনি মুসলিম, বৌদ্ধ, পার্সি, জৈন, হিন্দু, শিখ প্রত্যেক ধর্মের বর্ণের মানুষের সঙ্গে আছেন, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষের দুঃখে সবসময় তিনি সমব্যথী, সেই মমতাময়ী মমতা ব্যানার্জি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষে আমাদের থাকতে হবে। বন্ধুরা, আগামী দিনে উন্নততর সবাইপুর, আইসমালি, আমার নদিয়া, পশ্চিমবঙ্গ তৈরি করার ক্ষেত্রে ভবিষ্যৎদর্শী, সুখ দুঃখের কাণ্ডারি, উন্নয়নের কাণ্ডারি এবং প্রতিবাদের যিনি অগ্নিকন্যা, প্রতিবাদের বহ্নিশিখা, সেই মমতা ব্যানার্জির পাশে আমাদের থাকতে হবে। তিনি নিশ্চিতভাবে প্রত্যেকের সুখ দুঃখ উপলব্ধি করেছেন। তাই আজকের দিনে আমরা কথা বাড়াতে চাই না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, স্নেহাশিস ছিল বলেই আমরা 2024-এর উপনির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রানাঘাট দক্ষিণে জয়যুক্ত হতে পেরেছি এবং আপনাদের ভালোবাসার বিধায়ক হতে পেরেছি। আমরা প্রত্যেকে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সাধারণ সৈনিক আমরা যারা রয়েছি, আমরা প্রত্যেকে নিরন্তর প্রয়াস চালাবো যে মুসলিম ধর্মের তো বটেই, সর্বধর্মের মানুষের উন্নয়ন, আমার এলাকার উন্নয়ন, পশ্চিমবঙ্গের উন্নয়ন যাতে আরো আরো ভালো পর্যায়ে যায় এবং সেই উদ্দেশ্যে আমরা নিরন্তর কাজ করেও চলেছি। সকলে ভালো থাকুন, সকলকে পবিত্র বকরি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই। ভালো থাক আমার সবাইপুরবাসী, আমার আইসমালিবাসী, আমার রানাঘাট দক্ষিণবাসী, পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, সবাই ভালো থাকুন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমার নেতা, যুব নেতা, আগামীর কাণ্ডারি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় ভারত।